Hello guys, welcome back to our new vlog. তো আমরা আজকে ভাই বোনরা মিলে হঠাৎ প্ল্যান করেছি যে যাব হ্যাপি ভ্যালি পার্কে, তো ওয়াটার পার্কে বেসিক্যালি। যা গরম পড়েছে কলকাতাতে, মোটামুটি 42 43 যাচ্ছে এখন, দুদিন ধরে গরমটা একটু কম। তো আমরা ভাবলাম যে কেন ওয়াটার পার্ক আমরা যাব না, তাই আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে আমরা সারা দিন ওয়াটার পার্কে খুব মজা করব। মানে সবার টাইম অ্যাডজাস্ট করে আমরা যাচ্ছি ফাইনালি। তো আমরা কি কি করছি সারাদিন সেটাই আমি শেয়ার করব এই ব্লগটায় তোমাদের সাথে। আর কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে। তো let's go. আমরা পার পার্সন 400 করে টিকিট কেটেছি, আর বাচ্চা যারা 10 ইয়ার্সের নিচে আছে তাদের টিকিট প্রাইস ছিল 280। এটা হচ্ছে একটা অফার আছে হ্যাপি ভ্যালি পার্কের ওয়েবসাইটে গিয়ে 20% অফ আছে টিকিট প্রাইসের ওপরে। তো এই অফারটাকে আমরা কাজে লাগিয়েছি গাইস, তোমরাও কাজে লাগাও, ওয়াটার পার্কে যাও, হ্যাপি ভ্যালি। আমরা বেরিয়ে গেছি, এই যে মুসু, Baban, আর ওখানে শুভম রয়েছে।
Yes, guys.
আমরা সবাই যাচ্ছি
Water park.
আমরা পৌঁছে গেছি। কতটা এক্সাইটেড! তো আমরা এখন যাচ্ছি।
এদিকে, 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 এদিকে। এদিকে, এদিকে, এদিকে। এ, বুবলা, এদিকে আয়।
যা।
এখন ব্রেক নিয়েছি। মধু কেমন? কতটা মজা হচ্ছে? অনেক। এখন ওয়েভ স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের সকলের এখন এরকম অবস্থা। এই যে এই একজন, এই একজন, দাদা, এই আমরা এখন ফ্রেশ হয়ে দেন আমরা লাঞ্চ করবো। তো let's go.
এই যে এখন ওই বুল বুল দেখে বলছে বুলে যাওয়ার জন্য। আমি উঠেছিলাম এটাতে, এখানে এসে একদম। এদিকে তাকা, এদিকে তাকা।
ফ্রাইড রাইস অর্ডার করেছি, ফ্রাইড রাইস, মাঞ্চুরিয়ান,
ওই আমাকে দেখা, আমি খাচ্ছি, দেখা।
আমাকে দেখ, আমি খাচ্ছি, তুমি ফাঁকা থালার চাপে বসে বসে।
কিন্তু আমাদের বিরিয়ানি এখনো আসেনি।
ওই যে দেখা, টাকা টাকা, এবার টাকা। আমার দিকে একবার ক্যামেরাতে দে। ওই আমার দিকে একবার ক্যামেরাতে দে।
We are done. তো এটা বেশ কয়েকদিন পরে আমি ভিডিওটা করছি এখন, কজ আমি ভিডিওটা এডিট করে ফেলেছি কিন্তু আউটরো করা হয়নি, তো তার জন্যই আমি আবার শ্যুট করছি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানিও। আর ওয়াটার পার্ক নিয়ে আমার কিছু কথা বলার আছে। বেসিক্যালি 400-এ যা ওদের রাইডস অ্যান্ড অল যা আছে সেগুলো বলতে গেলে মানে একদম তোমার মনে হবে পুষিয়ে গেছে। মানে 400 টাকা দিয়ে যে গেছি সেটার জন্য পুরোপুরি ওয়ার্থ it. কিন্তু আমি একটা কথাই বলবো যে ওখানকার ওমেন যে ওয়াশরুমটা আছে ওটা খুব খারাপ, আমার একদম পছন্দ হয়নি ওয়াশরুম ওখানে। এই একটাই আমার খারাপ লাগলো। আর এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু, তো তোমরা যারা যারা যাচ্ছ এই কথাটা মাথায় নিয়ে যাবে যে ওয়াশরুম কিন্তু ভালো না মেয়েদের। আর হয়তো অনেক লোক এখন যাচ্ছে, তার জন্য হয়তো মেনটেন করতে পারছে না, হতে পারে, আমি জানি না। আমি ফার্স্ট টাইম গেছিলাম, ওভারঅল এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো, শুধু ওই একটাই সমস্যা। আর হচ্ছে গিয়ে লকারের জন্য তোমাদের দিতে হবে 300 করে, 300 ওরা জমা রেখে দেবে। আর তুমি যখন চাবি দিয়ে দেবে লকারের, দেন তোমাকে 200 রুপিস ফেরত দিয়ে দেবে। আর আমরা পাঁচজনের জন্য একটা লকার নিয়েছিলাম, মানে তোমরা তোমাদের ইচ্ছে মতন একটা কি দুটো এরকম লকার নিতে পারো গ্রুপে গেলেও। তো ব্যাগ যেরকম থাকবে সেই অনুযায়ী তোমরা লকার নিতে পারো। তো এটা একটা খুব ভালো পয়েন্ট আমি বলবো যে অনেক জায়গায় হয়তো পার পার্সন লকার নিতে হয়, নইলে লকার ছাড়া অ্যালাউ করে না, বাট এখানে কিন্তু এটা করবে। আর বাইরে থেকে কোনো খাবার, কোনো জলের বোতল বা কিছুই তোমাকে ক্যারি করতে দেবে না। খুব চেকিং করে কিন্তু তোমাকে ভেতরে ঢুকতে দে। ভাবছো যে আমরা লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে যাব, ধরা পড়বো না, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার হবে, কারণ খুব চেকিং হয়। তো এটাই বলার ছিল। তো that's it. তো এখানেই ব্লগটাকে এন্ড করছি। তোমাদের যাদের যাদের ভালো লাগবে please like, share and subscribe করতে ভুলবে না। আর অবশ্যই দেখা হবে নতুন কোনো ব্লগে। তো বাই।